নমস্কার বন্ধুরা, ভারত বনাম নিউজিল্যান্ড তৃতীয় ওয়ানডে সিরিজ তথা এক ধরনের ফাইনালও বলতে পারেন আপনারা। আজকে ভারত টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত ঠিকই নিয়েছিলেন, কিন্তু আজকে ব্যাটিংয়ে এত দুর্বল ভারতের মেইন ব্যাটাররা। আপনাদেরকে বলে দেই, নিউজিল্যান্ড প্রথম ব্যাটিংয়ে করতে এসে দুটি সেঞ্চুরি করলেন এবং তারা তিনশো সাঁইত্রিশ রান টার্গেট দিলেন ভারতকে। জবাবে ভারতে ওপেনিংয়ে এলেন রোহিত শর্মা এবং শুভমন গিল। এমনকি আপনাদেরকে বলে দিই, শুভমন গিল যেভাবে তিনি ক্যাপ্টেন্সি করছেন, শুভমন গিলের ক্যাপ্টেন্সিকে নিয়ে কিছু সন্দেহ আছে। রোহিত শর্মা যখন আউট হয়ে গিয়েছেন, তারপর বিরাট কোহলি এলেন এবং এমনকি চেস করে যাচ্ছেন এবং উনার সঙ্গে কেউ সঙ্গ দিতে পারছেন না, সবাই আউট হয়ে যাচ্ছেন। মেইন ব্যাটাররা শ্রেয়াস আয়ার, কে এল রাহুল, ভারতের মেইন ব্যাটার যারা শুরুতেই আউট হয়ে গিয়েছেন। আপনাদেরকে বলে দেই, নীতিশ কুমার কিন্তু অনেকক্ষণ সঙ্গ দিয়েছিলেন এবং তিনি হাফ সেঞ্চুরি করলেন। নীতিশ কুমার আউট হওয়ার পরে যখন হর্ষিত রানা এলেন, তখন আমাদের মনে হয়েছিল নিউজিল্যান্ডের হাত থেকে ম্যাচটিকে কেড়ে নিয়ে আসব। যখন হর্ষিত রানা আউট হয়ে গিয়েছিলেন, তখন আমাদের সব আশা ভেঙে গিয়েছিল। ওইখানটাতেই মনে হচ্ছে আর ম্যাচটি জিততে পারবো না। আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, বিরাট কোহলি কিন্তু অসাধারণ পারফরমেন্স করছেন। বিরাট কোহলিকে নিয়ে আমরা গর্ববোধ করি, ওনার মতন প্লেয়ার আমাদের ভাগ্যই মিলেছে, কারণ তিনি আজ ওয়ান ম্যান আর্মি হয়ে মাঠের মধ্যে খেলেছেন। ওনার সঙ্গে কাউকে তুলনা করা যায় না। যেমন তিনি world chess master king Kohli বলা হয় সবাই, ঠিক আজ তিনি দেখিয়ে দিলেন ওয়ান ম্যান আর্মি এবং কিং কোহলি কেন তা ওনাকে বলা হয়। শেষ পর্যন্ত ভারত চার ওভার হাতে রেখে অল আউট হয়ে গেছে এবং নিউজিল্যান্ড ম্যাচটি জিতে নিয়েছে। আজকে নিউজিল্যান্ড কিন্তু ভারতের মাটিতে প্রথমবারের মতো ওডিআই সিরিজ জিতলেন, ইতিহাস গড়লেন। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, ভারত হারা টার্নিং পয়েন্ট আমার মতে যখন হর্ষিত রানা আউট হয়ে গিয়েছিলেন, ওইখানটাতেই ভারত ম্যাচটি থেকে হেরে গিয়েছে এবং বিরাট কোহলি একাই আর কতক্ষণ লড়াই করবে। এমনকি তিনি দুই রানের জায়গায় রান না নিয়েই তিনি স্ট্রাইকে বসে আছেন। শেষ পর্যন্ত তিনি একটি ছয় মারতে গিয়ে আউট হয়ে গিয়েছেন। বন্ধুরা, আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন শুভমন গিলের ক্যাপ্টেন্সি কীরকম আপনাদের লেগেছে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিটি ক্রিকেট আপডেট আপনাদের সঙ্গে নিয়ে আসবো। ধন্যবাদ, টাটা, আবার দেখা হবে নতুন ক্রিকেট আপডেট নিয়ে আসবো।